আমার স্বামী আমাকে সহ্য করতে পারে না। কিছু না হতেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। কথায় কথায় বলে বেরিয়ে যায়। এবার তো সোজা বাড়ি থেকে বের করে দিল ঘাড় ধাক্কা দিয়ে। আজ দুই সপ্তাহ বাপের বাড়ি পড়ে আছি, কোনো খোঁজখবর অবধি নেয়নি। বলতে না বলতে কেঁদে ফেলল তিথি। বয়স উনিশ বা বিশ হবে। এইটুকুনি একটা মেয়েকে এভাবে বাড়ি থেকে বের করে দেওয়াটা ঠিক হলো? এই ধরনের পুরুষগুলো কি কি চায় তারা নিজেও জানে না।
তাসলিমা খাতুন বলেন, এমন কেন তোমার বর? তিথি গাল মুছে বলল, আমি গরিব ঘরের মেয়ে তাই সহ্য করতে পারে না। কেমন নাক ছিটকায় সব কিছুতে, অহংকারী মানুষ। কোনোদিন আমার বাপের বাড়ি পা রাখেনি, আমরা গরিব বলি। আমার বাবাকে বলে ছোট লোক। তাসলিমা খাতুন বললেন, এইসব মোটেও ভালো লাগে না, অহংকার পতনের মূল। তিথি বলল, আমি কাউকে কিছু বলি না, আমার বাবাকেও কিছু বলিনি। উনি গালিগালাজ করেন বলি। একবার উনি গোলামের পুত বলে ডেকেছিলেন। সে কথা যোগাযোগও বন্ধ করে দিতে বলেছেন, কিন্তু আমি যোগাযোগ বন্ধ করিনি। তাই আমাকে আরেক দফা অপমান করলো। আমি কাকে কি বলবো বুঝতে পারছি না। আমার শাশুড়ি এতটা খারাপ না, কিন্তু ওনার ছেলে হয়ে কথা বলে প্রায় সময় বলেন তোমার শ্বশুর আমাকে রোজ পারত, এত বদমেজাজি ছিল, তারপরও আমি কি বাড়ি ছেড়ে চলে গেছি? স্বামীর ঘর করতে গেলে মাটির তলায় মতো নরম হয়ে থাকতে হয়। তাসলিমা খাতুন বলেন, তোমার প্রতি তার কোনো টান নেই, তুমি বুঝতে পারো না? না টান থাকলেও আমি মারধার খেয়েও পড়ে থাকতাম ওই বাড়িতে। পড়ে থাকবোই বা কী করে? আমাকে তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। মুখের উপর গেট বন্ধ করে চলে গেল। দারোয়ানকে বলল গেট খুললে ওদের মুন্ডু কেটে দেবে। আমার গর্ভে বাচ্চা আসছে, তাই আমি সিদ্ধান্তহীনতার ভুগছি। আমার মামাতো বোন বলল বাসটা নষ্ট করে ফেলতে, তাহলে ডিভোর্স হয়ে গেলেও সমস্যা নেই। আমি কি করব বলুন? যাই হয়ে যাক, ওই লোকটার সাথে আর কোনোদিন বনিবনা হবে না আমার। যাদের সাথে সংসার করা যায় তাদের মতো না ওই লোকটা। এত অহংকার দম তো যে মাটিতে না পড়ে না। কথায় কথায় বাড়ি থেকে বেরিয়ে যায়। কিছু খেতে না চাইলে এত আহ্লাদ এসে কোথা থেকে এত ছোট লোকদের মতো চলাফেরা কেন? এসব কথা জর্জরিত করে আমাকে। তাসলিমা খাতুন বলেন, তুমি আমার কাছে এসে ভালো করেছ, কিন্তু তুমি আমার কথা শোনো, বাচ্চার কথা জানিয়ে দাও তোমার হাজব্যান্ডকে। তিথি বলল, জানে ভালো করে। তাসলিমা খাতুন অবাক হয়ে বললেন, জানার পরও বের করে দিল? তোমার হাজব্যান্ডের সাথে কি অন্য কারো আফেয়ার আছে? থাকলে তো ভালোই হতো, কিন্তু সবার তো আমার মতো গর্দভ নয়। আমাকে পেয়েছে কপাল করে। ওই রকম দম্ভিক অহংকারে দামড়া গন্ডার সাথে জেনে শুনে কেউ নিজে নিজেকে আড়াবে না। আমার বাবা কি দেখে এত টাকা পয়সা দেন ধার দেন করে বিয়ে দিল আমি জানি না। এসব কিছু বললেই ফোনের ওপাশে গোলামের পুত বলে চিল্লায়, কিন্তু মেয়ে জামাইয়ের সামনে গেলে সে ন্যাংটি ইঁদুরের মতো পালাই পালাই করে। তাসলিমা খাতুনের হাসি পেল কথাটাই, কিন্তু উনি নিজের ভাব গম্ভীর্যতা ধরে রাখলেন, বললেন, তোমার গায়ের রং শ্যাম কালো, এটা কি বলে খোঁটা দেয় তোমাকে? তিথি বলল, মা গো মা, খোঁটা দেবে কেন? আমার চেহারায় কি মায়া? তাই তো এতদিন একটু হলেও আদর সোহাগ পেয়েছি, আর সেও এত সুন্দর কোথায়? আমার চাইতে একটু উজ্জ্বল রং, তাছাড়া গায়ের রং ফর্সা হলেই কি সুন্দর বলে তাকে? মুখটাকে সারাক্ষণ হনুমানের মতো করে রাখে। আমাকে দেখলেই নাটকে এমনভাবে তুলে রাখে যে আমি তার যা তা পায়খানা আর পায়খানার তাজা গন্ধে তার চারিপাশে ভরে আছে। তাসলিমা খাতুন নড়ে চড়ে বসলেন, হাসলেও। তিথি দেখে বলল, আমার কথায় হাসি পাচ্ছে আপনার? আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি তা আপনাকে বলতে পারি না। আমি পরামর্শ নিতে এসেছি, পরামর্শ দিন। আপনার ফি অনেক, বারবার আসতে পারবো না। তাসলিমা খাতুন বলল, তুমি কেন সমাধান না পেয়ে ফিসটা নিয়ে যেও, যেহেতু তোমার শাশুড়ি আমার ছোটবেলার বন্ধু হয়। তিথি বলল, ওইসব ছাড়ুন, আমি কি করব সেটা বলুন। তাসলিমা খাতুন বললেন, আমার আরও প্রশ্ন আছে তিথি। দেখো, স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক খুব ভালো, আবার খুব কঠিন। তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার হাজব্যান্ড কোনো একটা কারণে তোমাকে সাহায্য করতে পারে না। তুমি কখনো তার মন জুগিয়ে চলতে চেয়েছ? তিথি বলল, অনেকবার। রাতে কি এমনি এমনি ভালোবাসত? বলে নিজেই লজ্জা পেয়ে গেল। তাসলিমা খাতুন হেসে বললেন, লজ্জা পাওয়ার কিছু নেই, বলো। তিথি বলল, শাশুড়ি মা বলেছেন সেজেগুজে থাকতে, তাই রাতে সাজগুজ করতাম, কিন্তু সেই গন্ডার তো সাজগুজ পছন্দ করে না। সেবার ভিমবার এনে দিল লিপস্টিক মোছার জন্য, ভাবতে পারেন। তাসলিমা খাতুন বলল, কি বলো, এত রীতিমতো অত্যাচার? শুধু কি তাই, আমি ছোটলোক বলে এক টেবিল বসে কোনোদিন খাইনি, আমার ব্যবহার সাবান কখনো ইউজ করে না, আমার কাপড় চোপড় কখনো তার আলমারিতে ঠাঁই পায়নি। তিথির চোখ জল টলটল করে ওঠে। তাসলিমা খাতুন তাকে সান্ত্বনা দিয়ে বলল, কাঁদবে না তিথি, বি স্ট্রং। তিথি সুটি দিয়ে নাকের পানি মুছে বলল, কাঁদবো না আর, অনেক কেঁদেছি। তাসলিমা খাতুন বললেন, গন্ডা, তোমার স্বামীর সাথে পারিবারিক বাকি সদস্যের সম্পর্ক কেমন? ভালো, শুধু আমার সাথে এমন করে। হ্যাঁ। তোমার শাশুড়ি ছেলেকে একটু বকাঝকা করে না, বোঝায় না? তিথি অবাক কণ্ঠে বলল, অত বড় কলিজাকার এমন গন্ডা যে একটা চিৎকার দিলে মনে হয় ভূমিকম্প হচ্ছে। তাছাড়া বেয়াদব মানুষের কাছে থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। আমার শাশুড়ি মানুষ খারাপ না, বাকি ছেলে মেয়েগুলোর এতটা খারাপ না, কিন্তু এটা গন্ডা হয়েছে।
তাসলিমা খাতুন বললেন, এ পর্যন্ত কতবার ঘর থেকে বের করে দিয়েছে? বিয়ের পর ঘর থেকে বের করে দিয়েছে চল্লিশ পঁয়ত্রিশ বারের মতো। বাড়ি থেকে এই তৃতীয়বারের মতো আর কত অপমান সইব বলেন? দারোয়ান আর কাজের বুয়া সবাই আমার দিকে তাকিয়ে হাসছিল। ঠোঁট টিপে আমার গলায় দড়ি।